আলাইকুম। আজকে আমি হচ্ছে আমার ইউটিউবের মনিটাইজেশন পেয়েছি, অর্থাৎ দীর্ঘ সেই হচ্ছে আমাদের এপ্রিলের এক তারিখ থেকে আজকে বারোই নভেম্বর পর্যন্ত দীর্ঘ জার্নির পর, দীর্ঘ প্রচেষ্টার পর আমি হচ্ছে এই মনিটাইজেশনটি পেয়েছি। কিভাবে পেয়েছি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি হচ্ছে এখন স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো। সবাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার এই ভিডিওতে আমি প্রথমে অনেক আগে ভিডিও ছাড়ি, কিন্তু উনত্রিশ অক্টোবর হচ্ছে আমার মূলত হচ্ছে যে এক হাজার সাবস্ক্রাইবার্স এবং হচ্ছে চার হাজার ঘন্টা যে ওয়াচ টাইম লাগে সেটা পূরণ করা হয়। কিন্তু আমি যখন এটা পূরণ করলাম, পূরণ করে আবেদন করার পরে আমার হচ্ছে ইমেল জটিলতার কারণে আমি হচ্ছে রিজেক্ট খেয়েছি। এরপরে আবার আবেদন করলাম, হচ্ছে আমার অ্যাডসেন্স জটিলতার কারণে রিজেক্ট খেয়েছি। তারপর পুনরায় সব কিছু সংশোধন করে আমি হচ্ছে চার নভেম্বর আবার আবেদন করি পূর্ণাঙ্গভাবে রাত তিনটে। আবেদন করার পর আজকে বারোই নভেম্বর এই বিকেল চারটার দিকে হচ্ছে আমার মূলত হচ্ছে যে অ্যাডসেন্স ভেরিফিকেশান সেটা ডান হয় এবং আজকে ঠিক পাঁচটায়, তার এক ঘন্টা পর আমার চ্যানেলও হচ্ছে মনিটাইজেশন হয়ে যায় এবং হচ্ছে আমার কাছে ইমেল চলে আসে যে আমার চ্যানেলটি হচ্ছে মনিটাইজ হয়ে গিয়েছে। তো একেবারে প্রথম দিন কিভাবে আমি আবেদন করলাম, আবেদন করার পর আমার কিভাবে হচ্ছে অ্যাডসেন্সে অ্যাড হলো এবং অ্যাডসেন্সে অ্যাড হওয়ার পর কিভাবে হচ্ছে আমার সব কিছু ইমেল হইতে সব কিছু আপনাদেরকে এখন দেখাবো। তো সবাই আমার সাথে হচ্ছে স্ক্রিনে চলে যান। ধন্যবাদ সবাইকে।
উনত্রিশ অক্টোবর দুপুরবেলা আমি যখন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করলাম, তারপর আমি হচ্ছে আবেদন করতে চলে যাই। যাওয়ার জন্য হচ্ছে আর্ন সেটিংসে যাই এবং আর্ন অপশনে ক্লিক করার পরে সেখানে অ্যাপ্লাই বাটনটি অন হয়ে যায় চার ঘন্টা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হওয়ার পর। প্রথম যে অপশনটি আছে সেটা আমি ক্লিক করে দিলাম। তারপর এখানে যে টার্মসগুলো রয়েছে এগুলো অ্যাকসেপ্ট করে দিলাম। তারপর অ্যাকসেপ্ট করার পরে আমি হচ্ছে একটু বাফারিং হলো এবং এটা অ্যাকসেপ্ট হয়ে যায়। সাথে সাথে হয়ে যাওয়ার পরে আমি তারপর হচ্ছে দ্বিতীয় যে স্টেপটি আছে এই স্টেপটি আমি হচ্ছে পূরণ করি। তো এই স্টেপটি পূরণ করার পরে যেহেতু আমার নিজের আগে থেকেই হচ্ছে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ছিল সেটা আমি হচ্ছে অ্যাড করে দিই। অ্যাডসেন্স অ্যাকাউন্টটি অ্যাড করার পরে সেটার পরবর্তী যে ধাপটি রয়েছে সেখানে ইমেল চাইলো। মূলত আমার চ্যানেলটি যে ইমেল দিয়ে খোলা সেই ইমেলই হচ্ছে আমি অ্যাড করার চেষ্টা করেছি এবং সেটা দিয়ে আমি হচ্ছে পরবর্তী ধাপে চলে গিয়েছিলাম। এই পরবর্তী ধাপে যাওয়ার পর আমার যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টটি হচ্ছে এখানে চলে আসে এবং এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটি থেকে যে ইনফরমেশনসগুলো রয়েছে সেগুলোকে এক নজর দেখে তারপর হচ্ছে আমি কন্টিনিউ যে বাটনটি রয়েছে সেই কন্টিনিউ বাটনে হচ্ছে আমি চাপ দিই এবং সেখান থেকে পরবর্তী পেজে চলে আসে। সেখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস দেখায়। এই টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো পড়ে তারপর অ্যাকসেপ্ট করে সেগুলোকে আমি সেট আপ কন্টিনিউ করে দিই, অর্থাৎ পরবর্তী ধাপের জন্য ক্লিক করে দিই। করার পরে একটু বাফারিং হলো, হওয়ার পরে এখানে কিছু ইনফরমেশনস চাইলো। চাওয়ার পরে হচ্ছে ইনফরমেশনসগুলো আমি একটু এক নজর দেখে নিলাম, অর্থাৎ আগের যে ইনফরমেশনসগুলো আছে সেগুলো ঠিক আছে কিনা এটা দেখে তারপর হচ্ছে আমি সাবমিট বাটনে হচ্ছে ক্লিক করে দিই। এই সাবমিট করার পরে হচ্ছে আরও কিছু হচ্ছে স্টেপস দেখালো। এই স্টেপসগুলো দেখানোর পরে আমি হচ্ছে ডিরেক্ট ডিরেক্ট করে দিই এবং ডি রিডিরেক্ট করার পরে আমাকে একদম ওপেন স্পেসে নিয়ে আসে, অর্থাৎ প্রাথমিক যে হোম পেজটি রয়েছে আর্নের সেখানে চলে আসে এবং আমার যে আবেদনটি সেটি সফলভাবে হচ্ছে সম্পন্ন হয়েছে। কিন্তু অ্যাকসেপ্ট করবে কি করবে না সেটা হচ্ছে বিষয়। কিন্তু আনফর্চুনেটলি আমার এই আবেদনটি তখন হচ্ছে তারা অ্যাকসেপ্ট করেনি। হঠাৎ করে আমাকে একটা ইমেল দেয় তারা। ওই ইমেইলে আমি দেখতে পাচ্ছি যে তারা মূলত হচ্ছে আমার এই আবেদনটি গ্রহণ করেনি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই আপডেটটি দিয়েছে তারা হচ্ছে চার নভেম্বর, অর্থাৎ উনত্রিশ নভেম্বর আবেদন করার পরে প্রায় ছয় দিন, পাঁচ ছয় দিন পরে হচ্ছে আপডেটটা আসলো। আপডেটটা দেখে আমি খুবই হতাশ হয়ে যাই। আপডেটটা দেখে আমি হতাশ হয়ে যাই কারণ বলে যে আমার যে ইমেইলটি রয়েছে বা যে অ্যাডসেন্সটি খুলেছি ইমেল দিয়ে, সেই অ্যাডসেন্স হচ্ছে দিয়ে হচ্ছে একাধিক অ্যাডসেন্স খোলা বা একাধিক অ্যাডসেন্স খোলার কারণে তারা হচ্ছে এটা গ্রহণ করেনি, এরকম একটা কন্ডিশনস তারা দিয়েছে। ফলে আমার অ্যাডসেন্স সমস্যা ছিল, set of AdSense for YouTube. এটা দিয়ে আমি আরেকবার ট্রাই করি, আরেকবার আবেদন করি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে yes I have an existence AdSense for YouTube, আর এটাতেই আমি ক্লিক করে আরেকবার আবেদন করি, কিন্তু আমার আবেদনটি তখনও কিন্তু ইউটিউব হচ্ছে গ্রহণ করেনি, রিজেক্ট করে দেয় চব্বিশ ঘন্টা পরে। তারপর আমি সিদ্ধান্ত নিই যে আমি নতুন আরেকটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলব, সেই অ্যাকাউন্ট দিয়ে আমি আবেদন করব। তো ওই রাতেই হচ্ছে আমি মূলত হচ্ছে পাঁচ নভেম্বর রাত পাঁচটা তিনটা তিরিশ মিনিটের দিকে হচ্ছে আমি আবেদন করি আবার। সেই আবেদনটি এখানে স্ক্রিনে আপনাদেরকে দেখানো যাচ্ছে না বা দেখাইনি, সেটা আবেদনটা স্ক্রিন রেকর্ড করা হয়নি, সেই আবেদনটা আমি করলাম। সেই আবেদনটা করে আমি মূলত চেঞ্জ অ্যাকাউন্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটাতে গিয়ে আমি হচ্ছে নতুন একেবারে নতুন অ্যাকাউন্ট দিয়ে আমার আম্মুর এনআইডি দিয়ে নতুন অ্যাকাউন্ট খুলে একেবারে নতুনভাবে করে আমি আবারও আবেদনটা করি। এই আবেদনটা করার পরে মূলত হচ্ছে আজকে এই ভিডিওটা যখন করছি, এই আজকে বারোই নভেম্বর হচ্ছে আমার আপডেটটা আসে। এই আপডেটটা আসার পরে আমি খুবই খুশি হয়েছে।
এখানে আমার হচ্ছে ইমেল এসেছে, welcome to the YouTube partner program. তো এই জার্নিতে আমার একটু কষ্ট হয়েছে। প্রথমে আমি রিজেক্ট খেয়েছিলাম, রিজেক্ট খাওয়ার পরে আমার হচ্ছে অ্যাডসেন্স অ্যাকাউন্ট নতুন করে খুলে অ্যাড করতে হয়েছে এবং ফাইনালি আমি হচ্ছে সেই মনিটাইজেশনটি পেয়েছি, সেই কাঙ্ক্ষিত মনিটাইজেশনস। এইটি আপনাদের এখন নিয়ে যাচ্ছি যে ইউটিউব এখন আমাকে কি বলছে দেখি। এটা হচ্ছে আমাদের <laughs> ইউটিউব পার্টনার প্রোগ্রাম। আমার খুবই খুশি লাগছে আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করতে পেরে। এই হচ্ছে আমার চ্যানেল, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে চ্যানেলে আমি এখন হচ্ছে আর্নিংয়ে যাচ্ছি। এই আর্নিংয়ে গিয়ে দেখতে পাচ্ছি যে এখানে লিখছে এই যে যে স্টার্ট your earning journey, একদম you are a YouTube partner, thank you so much for YouTube authority to YouTube authority. আমি হচ্ছে পেয়ে গেছি আর কি। তো নাও অনেক খুশি লাগছে, বাকিটা জানি না কি হয়। তো এই হচ্ছে আমি মনিটাইজেশনটা পেয়েছি। তো যারা হচ্ছে আমার সাথে এতদিন যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য। Thank you so much. ভিডিওটি আপনাকে এবার প্রথম থেকে দেখতে পারেন কিভাবে আমি আবেদন করেছিলাম এবং সেই আবেদনটি রিজেক্ট হওয়ার পর আমি নতুন করে আবার অ্যাডসেন্স খুলে হচ্ছে আমি আবেদনটা করেছিলাম, সেই ব্যাপারগুলো আপনি একটা দেখতে পারবেন ভিডিওতে এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন ইনশাআল্লাহ।